আজকে চলে আসলাম উরমাই 2 নম্বর ওয়ার্ড। আমার আনোয়ার ভাই, ওনার গাড়ি আছে, ওনাকে সবাই চিনেন। ওনার বউয়ের ক্যান্সার হয়েছে। তো এই উরমাইতে কিন্তু অনেক মানুষই আছে। এই ঘরটা হইলো ওনার। আসেন ভাই। তো এই ভাইয়ের দুইটা সন্তান, এদিকে আসো, এদিকে আসো, দুজন এদিকে আসো। দুইটা সন্তান, দুইটা সন্তান, ওনার তিনটা মেয়ে, এর দুইটা অবুঝ বাচ্চা, তাদেরকে ফালে দিয়ে বোম্বাই, এই কোন হসপিটাল না ভাই?
Tata hospital.
Bombay tata hospital, cancer হসপিটালে ভাই আছে। ওইখানে ভাবির চিকিৎসা করানোর জন্য গিয়েছে, কিন্তু ভাই অর্থের জন্য পাচ্ছে না। তো আমরা শুনেছি কি ভাইয়ের বাড়িতে তিনটে মেয়ে আছে, তারা খাবার খেতে পারতেছে না। তো আমরাও ভাইকে কিছু সহযোগিতা করেছি ওইখানে। তো আজকে সোজা ভাইয়ের বাড়িতে চলে এসেছি। এ হচ্ছে ভাইয়ের ঘর। তো এই বোম্বাই টাটা হসপিটালে যাওয়া মানে অনেক টাকার প্রয়োজন। তো ওইখানে ভাইয়ে ঠিক তিন বেলা ঠিক মতো খানা খাইতে পারতেছে না। তো ওই বাচ্চাটির জন্য কিভাবে খানা পাঠাবেন বলেন? কিভাবে? বাপ তো বাপ পাগল হয়ে গেছে, সন্তানকে কিভাবে ভালো রাখবে, কিন্তু টাকার জন্য, অর্থের জন্য পারছে না। তো ওই আমার এক ভাই খোয়াই থেকে আসছে, উনি আমার ভাইয়ের তাদের জন্য কিছু খাবার নিয়ে আইছে আমার ভাইটা। এ হচ্ছে আমার মানবতার ভাই, উনি আসছে খোয়াই থেকে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আওয়ার সময় চাল এনেছে, কিছু খাবার টাবার এনেছে এই মেয়েটির জন্য। তারা দুইজন, তিনজন, একজনকে বিয়ে দিয়ে দিয়েছে। এ দুটা বাচ্চা ভাইয়ের। তো কি বলবো, কথা বলার আগে কান্না চলে আসতেছে, কিছু করার নাই তাদের চেহারার দিকে দেখে। আচ্ছা, তোমার মা গেছে তো আজকে কয়দিন গো? মার জন্য কষ্ট লাগেনি? হ্যাঁ, বাবার জন্য কষ্ট লাগেনি? লাগে? দেখেন, এই অবুঝ বাচ্চাটি বাড়িতে ফালাই দিয়ে ভাই গেছে তাদের মাকে বাঁচানোর জন্য, কিন্তু ওইখানে খাবার খাইতে পারতেছে না। অনেক দুঃখজনক ব্যাপার। তো এখানে আমরা আজকে আসছি কারণ একটা, এ মানবতার ভাই খোয়াই থেকে আসছে, প্রতিনিয়ত আমার সাথে কাজ করতেছে। ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই, কিছু বলেন, এ বাড়িতে এসে কেমন লাগলো?
বাড়িতে আইসা তো বাচ্চা দুইটা দেখে তো ভাই আর বলার ভাষা নাই।
হ্যাঁ।
এখন আমি তো শুনছি, শোনার সাথে সাথেই ফোনে যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে বিলাল ভাই আমাকে বলল যে আপনি যান, গিয়ে কি কিছু একটা করেন। তো আমি আসার সময় কিছু চাউল, আলু, তেল, সাবান টাবান কিছু নিয়ে এলাম, ডিম। তো দেখা যাক সামনে কি করতে পারি, যদি আল্লাহ তৌফিক দেয় ইনশাল্লাহ আরো চেষ্টা করব।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো আমরা আসছি এই বাচ্চা দুটাকে খাবার দেওয়ার জন্য। তারা বাড়িতে ঠিকভাবে খাবার খাইতে পারতেছে না। তো উরমাইতে অনেক মানুষ আছেন, সবার কাছে হাত জোড় করে রিকোয়েস্ট, তাদের পাশে এসে একটু দাঁড়ান, তাদের মুখে হাসি ফুটাবেন, আল্লাহ তাআলা আপনাদের মুখে হাসি ফুটাবে। তাদের দিকে দেখতে হবে, সবাই সন্তান আছে, প্লিজ। এই দুইটা অবুঝ বাচ্চা দেখছেন, তারা যদি না খেয়ে থাকে, আরে আপনারা পেট ভরে খেয়ে কি করবেন? এই অবুঝ বাচ্চারা যদি না খেয়ে থাকে, এটির অভিশাপে তো শেষ হয়ে যাবেন আপনারা, এটির অভিশাপে শেষ হয়ে যাবেন আপনারা। তো আমরা কিছু খাবার এনেছি, তাদের হাতে তুলে দিয়েছি, দেখি তাদের জন্য আর কি করতে পারি। আর ভাইয়ের নাম্বারটা, মোবাইলটা দেবো, প্লিজ সবাই একটু যোগাযোগ করে ভাইকে একটু সহযোগিতার হাত বাড়াবেন। পরিচয় একটা দিবেন, মানুষ মানুষের জন্য, আর কিছু নয়। আমরা চাই এভাবে সবার পাশে থাকার জন্য।